নবী নামাত করে সাবিদেরকে বললেন বসে যাও সাবিরা বসে গেলেন বিশ্বনবী বললেন জায়েদ কোথা আছো উঠে দাঁড়াও হাজিরাতে জায়েদ উঠে দাঁড়ালেন লাভ বাই ক্যারে আমি হাজির হাছি বলেন বলে মোতার প্রান্তে এক্ষুনি রওয়ানা দিতে হবে তোমাকে প্রধান সেনাপতি বানালাম রবুলাল আমিনের নবী বলছেন আব্দুল্লাহ জাফার ইবনা আবি তলেব কোথায় আছো তুমি দাঁড়াও জাফার ইবনা আবি তলেব হাজরত আলীর ভাই উঠে দাঁড়ালেন বিশ্বনবী বললেন জাফর ইবনে আবি তলেব তোমাকে আমি দ্বিতীয় সেনাপতি করলাম এবার বলেন জায়দ কি বুঝতে পারছে যখন দ্বিতীয় সেনাপতি হয়ে গেল জায়দ বুঝে নিল আর আমি মদিনার মাটিতে ফিরে আসব না এখন আমার শহীদের লিস্টে নাম চেপে গেছে এরপরে বিশ্বনবীগণ আব্দুল্লাহ ইবনে রাহা কোথায় রয়েছে আব্দুল্লাহ রাহা খুশিতে তরক করে লাফিয়ে উঠেছে আমার নাম চলেছে যেমন আমি এবার এগিয়ে যাচ্ছি জাফর ইবনে আবি তালে বুঝে নেন আমিও শহীদ হয়ে যাব বিশ্বনবী বলেন জিহাদের ময়দানে তোমরা চতুর্থ সেনাপতি বানিয়ে নেবে তার মানে আব্দুল্লাহ ইবনে রাহা বুঝেলেন আমি শহীদ হয়ে যাব যেমন যেমন নবীজি বলেছিলেন তেমনি তেমনি তার শহীদ হলো হাজরতি জাহিদ শহীদ পরে পরে জাফারিব না আমি কি ইসলামের পতাকাকে ধরেছে ডান হাত কেটেছে বাম হাতে ধরেছে বাম হাতে কেটেছে দুই পায়ে জড়িয়ে ধরেছে পা দুটি ইমানেরা কেটে দিয়েছে টুকরো টুকরো করে তাকে কাটা হয়েছে বলেন আবু আমি লোক দেখি না কিন্তু পতাকা উপরের দিকে উঠে রয়েছে দেখতে পাই দূরে গিয়ে দেখি আবি তাহলে ইসলামের পতাকাকে মর্যাদা সম্পন্ন করে রাখার জন্য দাঁত দিয়ে ধরে আছি সেই পতাকাটা আমি ধরে নিলাম জাফর ইবনে আবি বললেন ভাই আমার নাকে জান্নাতের সেট এসে গেছে এখন আমি আল্লাহর পেয়ারা হয়ে বিদায় নিতে চলেছি আমার বিদায় সালামটা বিশ্ব নবীর কাছে তুমি পৌঁছে দিও তৃতীয় সেনাপতি আবদুল্লাহ ইবনে রাওয়াহা এসে পতাকা নিয়ে এলেন সেনাপতি কমান্ড্যান্ট কাজ শুরু করলেন তিনিও পৃথিবীর ভোগ থেকে বিদায় নিলেন আর আপনার কিনা অহুদের প্রান্তে যখন যাবেন

নবী বলছেন শহীদরা কোনো মরে না কোরআন বলছে তাদেরকে প্রতিদিন রুজি দেওয়া হয় পৃথিবীর জীবিত মানুষ যেমন খায় তারা শহীদরাও প্রতিদিন খায় তাদের আল্লাহর সঙ্গে কথা হয় শহীদরা বলে আল্লাহকে মাবুদ শহীদের যে এত মর্যাদা যদি আগে জানতাম আমি মরার পরে জানলাম আল্লাহ তুমি আমাদের আমরা কিছুই চাই না জান্নাতের সমস্ত নিয়ামত থেকে বেরিয়ে যেতে চাইবে একমাত্র শহীদ তারা বলবে মাবু আমাদের জান আবার দেওয়া হোক আমরা বারবার আপনার রাস্তায় শহীদ হব শহীদের মর্যাদা কতটা যখন কাউকে শহীদ করা হয় আপনি চোখে দেখছেন ওকে কাটছে চিল্লাইছে কিন্তু জান্নাতের শেন পেয়ে যাবে আর রক্তটা যখন মাটিতে চেয়ে পড়ে যাবে সমস্ত জীবনের গোনা মাফ হয়ে যাবে আল্লাহর নবী বলতেন শহীদের জানটা পিপড়ে কাটার মতো যায় অতএব এগুলো ভয় করলে হবে না আপনার আমার বুঝা আসুক চাই না আসুক বিশ্ব যা বলেছেন তা সত্য এক নম্বর হলো পিঁপড়ে কাটার মতো কষ্ট হয় দুই নম্বর হলো রক্তটা মাটি চার টাচ করলে তার জীবনের গোনা মাফ হয়ে যায় শুধু ঋণের গোনা মাফ হয় না তিন নম্বর হলো শহীদরা জীবিত আল্লাহর সঙ্গে কথা বলে শহীদের আত্মাগুলো আপনার কিনা জান্নাতে পাখির মতো বাগানে তারা ঘুরে বেড়াবে শহীদদেরকে আলাদা সম্মান দেওয়া হয়েছে অতএব আল্লাহ

এই ঘটনাটা তো আমার কাছে প্রথম শোনেন নাই জীবনে অনেক আলমের কাছে শহীদের কথা শুনেছেন তো যখন বায়ানে শুনেন তখন মনে মনে বাতে এরকম হয় যে আমি যদি আবু তাল এই জাফার হতামটা ভালো হতো হয় আরে কথা বলে জিজ্ঞেস করছি তো কথা বলছেন কি আজি জায়গায় কথা আপনাদের কথা আমি জিজ্ঞেস করছি হ্যাঁ না টা বলেন না আপনাদের কি মনে হচ্ছে যে আমি আপনাদের সঙ্গে বিয়া করছি বুঝতে পারিনীতে লার এই যে শহীদ ঘটনাগুলো ঘটনা গুলো শুনলেন শোনা সময় মনে হয় যে আমি সেই জামানায় থাকলে শহীদ হতাম সেই জামানায় কি দরকার আছে এই জামানায়ই শহীদ হন এটাই তোমার যেটা হবে হাসসান দানো হাসি কথা তো লয় এটা এটা তো হাসির কথা আমি বলিনি একই তো মর্যাদা পাবেন নামাজ ইসলামের পাঁচ অত্তর নামাজ শুরু হয়েছে কখন থেকে সাবে মেরাজ থেকে নামাজ শেষ হবে কখন পশ্চিম দিকে যেদিন সূর্য উঠবে সেদিন নামাজ শেষ তার আগে পর্যন্ত চলবে কি চলবে না ইসলামের প্রথম যুদ্ধ শুরু হয়েছে বদর থেকে এই জিহাদ কি বন্ধ হয়ে গেছে শহীদের রাস্তাটা বন্ধ আছে চলবে এটা বন্ধ হবে কখন যখন ইমাম মেহদি আসবে যখন আমাদের ঈশার সাল্লাম আসবেন এবং দার্জালকে পৃথিবী থেকে সরাবে তার আগে পর্যন্ত এটা থাকবে মোদী না থাকবে তো শহীদ হবে কোথাও হয়তো কি দোষ করলাম আমরা আল্লাহ মারকেছি তা আমরা কি ওই হানজালার থেকে বড় ইমানদার আমরা কি আমির হামজার থেকে বড় ইমানদার আমরা কি জাবের জুবাইরের থেকে বড় ইমানদার আমরা কি আমি জম্ম থেকে বড় ইমানদার আমরা কি উমার থেকে বড় ইমানদার ওইটা থেকে যদি শহীদ হবে কে রে পূরণ কি করে আল্লাহ দয়া করে দিয়েছে জি একটা ছেলে দিল্লি থেকে ফোন করছে বিষয় বদর অহুদ খন্দক শুনতাম এবার দেখতে পাবো দিলটা খুব খুশি লাগছে কবে লাগবে ইমানদার ইমান একটা এমন চাহিদা বিশ্বনবী বলেন মা উং মাস বিন জাবালিন রাদিয়াল্লাহু তাআলা হুকুল আওসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিয়াসরি কালিমা তিন লা তুশরিক বিল্লাহি শাইয়া ওয়া ইন কুতিলতা আও হরাইতা

যদিও তোমাকে কেটে পিস বানিয়ে দেওয়া হয় তবু আল্লাহ সঙ্গে শরিক করিয়া না যদিও তোমাকে জীবিত আগুনে জ্বালিয়ে দেয়া হয় তবু আল্লাহ সঙ্গে কাউকে শরীর করিও না কত বড় কঠিন কথা বলেন এখন রকম ইমানদার নাই আছে ইমানদার আছে জি আল্লামা দেলোয়ার হোসেন শাহেদি ওর গোপন খবর আপনারা জানেন না যত গোপন খবর আমি জানি বন্ধুরে নির্যাতনের ওপরে নির্যাতন তারপরও তাকে ফাঁসির ডেট হয়ে গেল তারিখ হয়ে গেল রাত্রি বারোটা একে দেলোয়ার হোসেন সাহেবকে ফাঁসিতে ঝুলানো হবে আজ থেকে তিন বছর চার বছর আগে ডেটটা হয়েছিল ডেটটা আমার মনে নাই তার ফাঁসি দেওয়ার মাত্র দুই দিন আগে যে কোনো ব্যক্তি সরকারের তরফ থেকে তাকে দেখা করতে যায় এবং বলে আপনি খালি একবার স্বীকার করেলেন আমার ভুল হয়ে গেছে আর যতদিন বেঁচে থাকবো স্টেজে উঠব না কালকে আপনাকে সসম্মানে বাড়ি পৌঁছিয়ে দেওয়া হবে বলেছিলেন বহুদিনের তামান্না শহীদের মত নিব বাতিলের কাছে মাথা না করব নাশরেকের সঙ্গে আপোষ নাই সঙ্গে নাই তুই বলে বলেছে তোদের মতো তাকুদের সঙ্গে আমার কোনো আপোষ নাই গিয়ে আল্লাহর সঙ্গে হেসে কথা বলতে পারবে সাহেদি তবু তোদের কাছে মাথা নামো করবে না মৌলানা আব্দুর রহমান আইলা হাদিসের বড় সাইকুল হাদিস ছিলেন ফাঁসি দিয়ে দিলেন মঞ্চে বলেছিল বাতিলের কাছে মাথা নাও আমি করব না যা বলেছি তা সত্য এদের অপরাধ রাজনৈতিক নয় এদের অপরাধ যুদ্ধ অপরাধী নয় এদের অপরাধ হচ্ছে শুধু পীরের বিরুদ্ধে কথা বলা ওই দেশে সরকারি রেস্টার গুরুত্ব এক লক্ষ বত্রিশ হাজার পীর আছে ছোট দেশ সরকারি রেস্টেশনে এ এক লক্ষ বত্রিশ হাজার পীর আছে ভাইয়েরা আমার এর জন্য রে কতটা ইমান হলে বিশ্বনবী বলছেন এইখানে আর এস এর দল আমাদের দশ জনকে বেঁধেছে একটাকে কাটছে আমরা জন দেখছি দুই নম্বরকে ধরেছে তিন নম্বরে আমার নামটা আছে আল্লাহ নবী বলছেন এই অবস্থায় তোমার ইমান আকিদা ঠিক রাখো উইঘুরের মুসলমান শুধু তাদের কাঁচা হচ্ছে টেনে যুবতীগুলোকে আজকে বিকালে আমার মনে পড়েছিল চোখে পানি আসলো ওগুলো তো আমাদের বোন যুবতী গুলোকে সৈন্যরা রাতের পর রাত ব্যবহার করছিল। শুধু একটাই কারণ আল্লাহকে অস্বীকার করো রসুল কে অস্বীকার করো তারা এখনো পর্যন্ত পারেনি এগুলি কি শহীদের দরজা যাবে না এর জন্য বিশ্ব নবী নামাজের কথা বললেন না রোজার কথা বললেন না হজের কথা বললেন না জাকাতের কথা বললেন না মুসলমান আপনার আমার সামনে এমন একটা টাইম আসবে এমন একটা সময় আসবে এমন একটা মৌকা আসবে পৃথিবী সমস্ত আমলগুলি গুলি হয়ে যাবে শুধু ইমান থাকলে

আমি প্রথমে কোনদিন বলি না আমি রোগা হাহা এখন বয়স হয়ে গেছে দুইবার পড়ে গেছিলাম বাড়িতে দুইবার আর গত তিন দিন আগে এখানে কোথাও আপনাদের পাশে পাশে কোথায় এসেছিলাম গো মঞ্চ থেকে পরে যেছিলাম দেখেছিলেন তিন চারজন যে ধরেছিল আমার অবস্থা এবার শেষ ওই দিকে টানছে কবরের দিকে আপনারা ভাবছেন কেন সর্বোপরি শেষ কথা আমার বিবি আমার বিরুদ্ধে চলছে এখন একটা জালসা করতে দিব না ও যে কোথা গিয়ে মরে পড়ে থাকবে রে বাবা মেয়ে জামাই বলছে আর হয়ে গেছে বউ এখন খালি বোর বাড়িতে বসে থাকে হাজি বসতে মন যাবে এত লাফালাফি লো তো ওরা কাবু করে রেখেছে আমাকে এই কটা দিন চালাই তারপরে আগামী বছর কি হবে জানি না রমজান মাসে আমার একশো খানা বুকিং হয়ে যায় এই বছর বারো খানা এটাই দিয়েছি আগামীতে অল্প করবো মনে করছি মানুষ ছাড়ছে না তো ঠিকই আছে আমি যে কথা বলছি শুধু আজকে একটা বিষয়ের উপরে কথা বলছি তা হলো ইমান ইমানের একটা পাওয়ার আছে দুধ ভালো জিনিস না খারাপ আর পুকুরের পানি

পুকুরের পানির তুলনামূলক কিছুই মূল্য নাই যদি দুধ কেমনি করে ধরে বোতলে জালসা করি আমি নূর মোহাম্মদ দুধ রে তুই বড় দামি জিনিস তোর মতো দামি জিনিস কিছু নাই পৃথিবীর সমস্ত বিজ্ঞানী একমত হে দুধ তোর বিকল্প খাবার পৃথিবীতে কিছু আসে নাই যোগে এক ঘন্টা জালসা করলাম খবরদার খারাপ জিনিসের সঙ্গে মিশবি না পানির সাথে তুই মিশবি না এই বলে ঢাকনাটাকে খুললাম খুলে পুকুরের পানিতে ফেলে দিলাম দুধ মিশবে কি মিশবে না দুধ গار পাওয়া যাবে পাওয়া যাবে না তাহলে ছেড়ে দেন ওই দুধটাকে জালসা করতে হবে না দুধটাকে জমিয়ে দেন ওটাকে মাখন তৈরি করেন মথনে দিয়ে মন্থন করে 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 একটা কোল বলের মতো থেকে মাখন বেরিয়ে আসবে এটাকে ঘি বানাবেন মাখনটাকে বলের মতো করেন আর জালসা করতে হবে না সমুদ্রের পানিতে ফেলে দেন আর মিশবে না তো মুসলমান ইমানদার ওই আমাদের ইমান হলো দুধের মতো হিন্দুর সঙ্গে চামারের সঙ্গে পৃথিবীর যত লোক আছে ইমান বেইমান গোলতাল আমরা মিশে গেছি আমরা চায়ের দোকানে বসে বসে ইমান হারিয়ে দিয়েছি রাজনৈতিক ময়দানে গিয়ে পাকা বেইমান চোর লম্পট দাগাবাজ হয়ে গেছে সুদারক হয়ে গেছে যখন ইমানের ওপরে মেহনত চলবে বিশ্বনবী যেমন সাহাবিদের ওপরে মেহনত করতেন ওই রকম মেহনত করে করে ইমানটা যখন মাখন হয়ে যাবে এই ব্যক্তিটাকে কেটে পিস করে দিলেও কোন রকমে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নাম করবে না ইমানের মেহনত নাই বিশ্ব কেমন করে ইমানের ট্রেনিং করাতেন আল্লাহ নবী একদিন হারিস রাজি আল্লাহ হুকে ডাকছেন বলছে হারিস এদিকে এসু হারিস তাল এসো হাজরত হারিস আসলেন নবীজি বললেন হারিস রে তোমার ইমানের খবরটা আমাকে দাও হাজরত হারিস বলছেন আমি একশোতে একশো ইমানের ওপরে আছি নিরানব্বই নয় বড় দাবি করলেন আল্লাহ নবী বললেন এ হারিস তোমার দাবি তো ছোটোখাটো নয় অনেক বড় দাবি কালেকশন ব্যাস বিয়ে করার পর কোনো ছেলেকে চিঠি দিতে হয় যে শ্বশুরঘাট যাওয়া ছাব্বিশ বছর জালসা করছি দিদি আমাকে চিঠি করে কালেকশনে লেগে বলতে হবে তা আমার মতে হিজরে নিয়ে দুনিয়া চলবে খালি জালসে ঝুমে গেলেই তখন মানে কমিটির গায়ে কুটকুটি উঠে যায় টাকা পাটা লুটে লেগ টাকা পাটা লুটে লেগ করবো না কালে কি সুন্দর বায়ান আছে ওই দিকে খুঁজে লিখে দেন কালেকশন পকেটটা মেরে লেগে হবে আমার নাম নবাব কিছুরই নাই অভাব ভিক্ষা করার স্বভাব ওটা প্রতিদিনের কাজ ইন্দুর মাটি না কাটলে ও দাঁড়াতে বাড়বে আমি কালেকশন না করলে ভালো লাগবে দেন ওই যে দাঁড়িয়ে আছে বলছে কি চিন্তা করছে হায় রে তো যদি এই সুযোগে হয়েই যেত কত ভালো হতো এই দুয়াতে পাগলা বসে না আবার ওই দিকে খুঁজছে জায়গা ওখানে কেউ মুখে গেল আর কত পাগলা নিয়ে দুনিয়া করছি পানি শেষ বয়সে ছেলে পিলে হবে আমি যদি বলতাম যে মাঝে আমাকে দেন কালেকশনটা ভালো হবে দেওয়া যাবে না

ও দয়ার নবী আমার ইমানের এতটুকু কম নাই বিশ্বনবী বললেন তোমার দাবি এত বড় কেন তুমি আমাকে বুঝাও হাজারিস বলছেন দয়ার নবী গো সকাল বেলা যখন আমি ফজরের সলাতা আদায় করেছি তো জাহান নামকে যেন দুই চোখে আমি দেখতে পেছি মনে হচ্ছে আমার চোখের সামনে জাহান আগুন দাও দাও করে জ্বলছে আগুন একে অপরে ছিঁড়ে ছিঁড়ি করছি যাহান নবীদের তাদের চিল্লা চিল্লি আমার কামকে কে যেন ঝাঁজিয়ে দিয়েছে ও ধর আপনার জীব আপনার জবান জাহান নামের ব্যাপারে তেমনি জান্নাত দেখেছি আঙ্গুর গুলো যেন ঝুলছে খেজুরের বাগান যেন জান্নাতে লেগে রয়েছে তলা তলা অট্টালিকা উদ্যান হুর পরি যেন হাত দিয়ে ডাকছে আপনার জান্নাত আর জাহান চিন্তাতে আমার সকাল গেছে দুপুর গেছে বিকাল গেছে সন্ধ্যা হতে চলেছে আল্লাহর নবী বলছেন হারিস রে তুমি যে ইমানের দাবি করেছো তুমি কামে ইমানের ওপরে দাঁড়িয়ে আছো এখানে যতগুলি লোক বসে আছি আমি সহ বসে আছেন বলেননি বসে আছেন আমি শব্দ ব্যবহার করিনি আমি নিজেকে ধরি বক্তব্য রাখি সারা জীবন যতগুলি লোক বসে আছি আমরা একজন উঠে দাঁড়িয়ে এমনি করে বলি আজকে সকালে জাহান নামের ভয়ে আমি কেঁদেছি দুপুর বেলায় ঘুম হচ্ছিল না মনে হচ্ছে জাহান্ন রাগণ আমাকে তেরে ধরতে আসছে আসরের সময় যেন জান্নাতের লোভে আমার দিল ওতল পাতল করছিল এইভাবে আমার দিনটা পার হয়েছে একদিন তো দূরের কথা সারা মাস বছর জীবনেও জান্নাত জাহান্নাম মনে করে না লিখ একটা ইমান নাই ইমান নাই সাহাবীরা নামাজ পড়ার পর কেঁদেছে নামাজটা কবুল হলো কিনা আর আমরা কাজা নামাজ তারা হুড়ু করে পরে মসজিদ থেকে আবার পাঠান করা বুকলে বার না আমার মতো নামাজি কে আছে কবুল হলো কিনা এটা নেই টেনশন নেই ঈদের দিন সাহাবীরা খুশিতে ঈদে লাফালাফি করছে আর

আজকে কীসের দিন নেই ঈদের দিন ঈদ মানে কি খুশি রবুল আলা মিন আজকে আমাদেরকে ঈদ দিয়েছেন কিনা বলা হাত দিয়েছে আমি রল মমেন ইন কালী ফাগুল ঈদের দিনে কি কাঁদতে হয় না আনন্দ করতে হয় আমি রুল মমেন ইন বলছেন তোমাদের রোজা কবুল হয়ে গেছে তোমরা তো আনন্দ করবে আমি আমার আল্লাহর কাছে কানছি যে আমার রোজা বলি কবুল হলো কিনা নিজের ভিতরে এতটাই ভয় লাগছে যে আমি নবীজির মতো রোজা রাখতে পেরেছি কিনা আমাদের অবস্থা খুব খারাপ যে কটা রোজা রাখে না তারা তো রাখি না তারা যে কোন গ্রুপের মাল আল্লাহ জানে না হিন্দু না মুসলমান না যৌন না খ্রিস্টান না করে কোনো জায়গায় নাই এদের যে কি প্ল্যাটফর্ম আছে আল্লাহ মাবুল জানে কে যে গাও গাও করে ঘুরে বেড়াচ্ছে মনে মনে ভাবছে আল্লাহ কি করে নেবে কি ওটা দেখে নেব মোটামুটি সামালে নেব আর কি টাস্তান মালচা ওটা গিয়ে দেখ তোর খালুকে জিজ্ঞেস করার শুয়ে আছে মিশরে ফেরামুনকে ওর যদি কথা বলার ক্ষমতা থাকতো বলতো বেটা যাস না রে বাপ আমি যা ফাঁসা ফেসেছি তুই আর আমার মনামা পৃথিবী সহজ জিনিস সব থেকে যার ভিতরে ইমান আছে সব আছে যার ভিতরে ইমান নাই তার ভিতরে কিছু নাই আচ্ছা এখন একটা কথা বলি আমার কাছে ধরেন পাঁচ লাখ টাকা আছে আপনারা হজ উমরা করবেন না গো তো হজে যাচ্ছি আমি ওই টাকাটা মুরব্বি মানুষ গছিয়ে গছিয়ে রেখেছে আমার দুটা ব্যাটা আছে তো বেটাদের হাতে যদি দিই দিত ওরা বিশ মিল্লা বলে আড়াই লাখ করে ভাত ফেলে ওরা খালি খুঁজছে যে বাপের যা আছে ভাত করে মুরব্বি কি করবে আমি রেখেছি সময় অসময়ে কাজে লাগবে তো মনে মনে করছি যে টাকাটা কাউকে জমা দিয়ে হজ করতে যাব ওকে বলে দিব পিরে যদি আসি তো আমাকে দিওয়ান মরে ফেলা ব্যাটাদের হাতে দিয়ে দিও ছেলে আমার সব ভালো তো আগে বিশ্বাস করব যে টাকা দিব না আগে টাকা দিয়ে দিব তো পরে বিশ্বাস করব আগে বিশ্বাস তারপর টাকা না আগে টাকা দিয়ে দিব পরে বিশ্বাস করব আগে বিশ্বাস ওটা আল্লাহ বলেছে বিসমিল্লাহ রহমান রহিম ইমানদার কাকে বলে ইমানের নৈতিক চাহিদাটা দেখেন কেমন আল্লা দিনাই নিল

যারা না দেখে আমাকে বিশ্বাস করলো তাদেরকে দুই জায়গায় আমলে পাওয়া যাবে তাদেরকে নামাজের কাতারে পাওয়া যাবে বিশ্বাস আছে আল্লাহ আছে তারা নামাজের কাতারে দাঁড়াবে আর তাদেরকে আমার কাছে টাকা জমা দেওয়ার ব্যাপারে পাওয়া যাবে এই দুই জায়গাতে তারা কোনো দিন পেছন পা হবে না ইমানের নৈতিক চাহিদা আল্লাহ আছে তো আমি আল্লাহ কি দিব